বাংলাদেশ সুপ্রিমকোর্ট হাইকোর্ট বিভাগ, পদ আছে প্রটোকল অফিসার। এখানে গণিত সমাধান, গণিত বলতে এখানে মেন্টাল এবিলিটি কটার সমাধান দেওয়া আছে, আর সেই সঙ্গে বিজ্ঞান। এই প্রশ্নগুলো বিসিএস এর সঙ্গে পুরোটাই সম্পৃক্ত, অর্থাৎ পূর্ববর্তী যে বিসিএস এর প্রশ্নগুলো ছিল এখান থেকে আসছে। ১ নম্বর প্রশ্ন, যদি মাউথ সমান 1257 হয় তবে টাউট সমান কত? এখানে মাউথ থেকে টাউটটা গঠন করা হয়েছে, তো এই জন্যে এখানে টি এর যদি আমরা মানটা যাই করি, এদিক থেকে কত 1 2 3 4, 4 নম্বর আছে টি, তাহলে 1 2 3 5, এখানে 5 নম্বর যেটা, তাহলে এই টি এর সঙ্গে সম্পর্ক আছে 5, তাহলে টি এর মান আমরা নিতে পারি 5, এবং সবশেষে টি যেহেতু আছে আরেকটা, এখানে নেবো আমরা 5। এখানে ও দেখবো, ও আছে সেকেন্ড, তার মানে 2, ওর জন্য 2, are you যেটা, ইউ আছে 3, নিলাম এখানে 3, তাহলে 5235 হচ্ছে এই টাউট সমান 5235, এটা অ্যান্সার পেলাম। 2 নম্বর প্রশ্ন, সৈয়দপুর রেলওয়ে ওয়ার্কশপ আর খুলনা, এটা হচ্ছে অ্যানালজি বা শব্দের মিল। সৈয়দপুর হচ্ছে রেলওয়ে ওয়ার্কশপ বা রেলের সঙ্গে এখানে সম্পর্কযুক্ত সৈয়দপুরটা, আর খুলনা হচ্ছে কার সাথে, এটা হচ্ছে শিপইয়ার্ড, শিপইয়ার্ডের সঙ্গে সম্পর্কযুক্ত। এটা গেল। 3 নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দটি আয়নায় ও সরাসরি একই দেখাবে? এটা হচ্ছে অটো। তাহলে বিসিএস অনেক কভার করে আছে মেন্টাল এবিলিটির কোশ্চেন, সো গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার আসে, তারপর অনেক সময় ভুল করে। 4 নম্বর প্রশ্ন, আপনার চাচার একমাত্র বড় ভাইয়ের মেয়ের ছোট ভাই আপনার কি হবে? এখানে একটা রক্তের সম্পর্ক বা ব্লাড রিলেশন থেকে মেন্টাল এবিলিটি জানিত কোশ্চেন। আপনার চাচার বলতে একমাত্র বড় ভাই, তার মানে আমার বাবা, এবং মেয়ের ছোট ভাই, বাবার মেয়ের ছোট ভাই মানে আমি নিজে, যদি একমাত্র ভাই না থাকতো তাহলে ভাই হবে, অ্যান্সার আছে এখানে ভাই। আর যদি একমাত্র ভাইয়ের কথা বলতো তাহলে নিজে হয়ে যেত। যে একমাত্র বড় ভাইয়ের মেয়ের একমাত্র ছোট ভাই বললে এখানে নিজে হইতো, যদি ছোট ভাই বলতে তাহলে এখানে আমারও ভাই, অ্যান্সারটা হচ্ছে ভাই। এবার 7 নম্বর কোশ্চেন, এক দম্পতি ও তাদের সাথে দুই দম্পতি প্রত্যেকে একজন করে সন্তানসহ আমার কক্ষে প্রবেশ করলো, আমার কক্ষে মোট কতজন লোক হলো? এখানে বলছে এক দম্পতি বলছে দুইজন এবং তাদের সাথে দুই দম্পতি প্রত্যেকে একজন করে, তো দুই দম্পতি, তাহলে দুইজন দম্পতি প্রত্যেককে কিনেছে একজন করে, তাহলে কত হইল তিনজন গুণন দুই, যেহেতু দুইজন দম্পতি একজন করে তিনজন, আর সন্তানসহ একজন করে সন্তানসহ আমার কক্ষে প্রবেশ করলো, আমার কক্ষে মোট কতজন এবং আমি আছি একজন। এখানে যদি আমরা বের করে নিই তাহলে কত হয়, 3 দুগুণে 6, তাহলে 2 যোগ এখানে 3 দুগুণে হবে কত 6 যোগ 1, তাহলে 6 দিয়ে 8 রাখে 9 জন, তাহলে আনসার হচ্ছে 9 জন। তাহলে এখানে বোঝার বিষয় যে এক দম্পতি, তাহলে এক দম্পতি মানে দুইজন ও তাদের সাথে দুই দম্পতি, দুই দম্পতি দুই দুগুণে চারজন, এটা হিসেব করলে হবে, এবং প্রত্যেকে একজন করে সন্তান, তার দুই হয়ে গেল 6, এখানে 2 দুগুণে 4 আর 2 6, আর আমার কক্ষে প্রবেশ করলো, তা আমার কক্ষে মোট কজন লোক হলো? টোটাল হচ্ছে 9 জন, 6 2 8 আর 1 9, টোটাল হচ্ছে আমার কক্ষে 9 জন। এখানে কটা গুরুত্বপূর্ণ বিজ্ঞানের কোশ্চেন ছিল এবং পূর্ববর্তী সাল থেকে রিপিট করা। যেমন 1 নম্বর প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? এটা টাংস্টেন দিয়ে। এটা হচ্ছে হাইকোর্টের যে পরীক্ষাটা। আর 2 নম্বর প্রশ্ন বলছে কোথায় সাঁতার কাটা সহজ? এখানে হচ্ছে সাগরে, সাগরে সাঁতার কাটা এখানে সোজা। আর বাণিজ্যিকভাবে মৌমাছি পালন করাকে কি বলা হয় কি? এপিকালচার। এপিস ইন্ডিকা থেকে এপিকালচার নেওয়া, এই এপিস ইন্ডিকা আছে আবার কিছু আমার নাম। সুষম খাদ্যের উপাদান, সুষম খাদ্যের উপাদান হচ্ছে এখানে 6টি। কোন উদ্ভিদকে জীবন্ত ফসিল বলা হয়? এটা হচ্ছে সাইকাস। আর ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ, ইউরেনাসকে বলা হচ্ছে সবুজ গ্রহ। নিচের কোনটি ছোট দিনের উদ্ভিদ? এটা হচ্ছে পাট, পাটকে বলা হচ্ছে ছোট দিনের উদ্ভিদ। মিল্কি ওয়ে একটি নীহারিকা মণ্ডল, মিল্কি ওয়ে হচ্ছে একটা নীহারিকা মণ্ডল। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করছে কোন রেখা? এটা হচ্ছে নিরক্ষরেখা, নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করেছে। 10 নম্বর প্রশ্ন, রক্তশূন্যতা হলে চুপসে যায় শিরা, দেহের শিরাগুলো চুপসে যাবে যদি রক্তশূন্যতা হয়ে থাকে।